দুপুর, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। মূলা দিয়ে কাচকি মাছ, শীতকাল আসতেছে, মূলা দিয়ে যে কোনো মাছ খেতে অনেক ভালো লাগবে। যারা পছন্দ করো তাদের জন্য এই রেসিপি, আর যারা পছন্দ করো না তাদের জন্য এই রেসিপি না, তাদের জন্য আবার ইলিশ মাছও আছে। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে কী কী রান্না করতেছি আজকে। প্রথমে মাছ লবণ হলুদ দিয়ে মেখে ইলিশ মাছ ভেজে নিতেছি। ইলিশ মাছের কাঁটা বের হয়ে আসছে, দেখতেই পেলে ইলিশ মাছগুলো একদমই নরম হয়ে গেছে।
যে কোনো মাছ অনেকদিন ফ্রিজে থাকলে তাহলে সেই মাছ নরম হয়ে যায় আর খেতে এতটা ভালো লাগে না। ভেজে নিতেছি কাচকি মাছ, এগুলো মূলা দিয়ে রান্না করব। এর আগে কিন্তু আমি ডাল রান্না করলাম সকালবেলা, আবার বাঁধাকপি রান্না করে সকালে ভাত, কেউ ভাত খেয়েছে, কেউ রুটি খেয়েছে। তো কাচকি মাছগুলো ভাজা শেষ, এগুলো মাছগুলো একটু নরমও হয়ে গেছে, একটু ভেঙে ভেঙে গেছে, ওই কারণে ভাজতে। তো কড়াইতে একটু সরিষার তেল দিলাম, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেশ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে এই একটু লাড়াচাড়া করে নেব। তারপরে আমি মূলাগুলো দিয়ে দেবো। মূলা আমি একটু কুচি কুচি করে কেটে নিলাম। তোমার মূলোর তরকারি শীতকাল আসতেছে, বাসি মূলার তরকারি দিয়ে আবার বাসি ভাত খেতে এত ভালো লাগবে যে। আবার মাঝখানে আমি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিছি। তো এখানে এখন কুচোনোর যে মূলাটা আছে সেগুলো দিয়ে দিলাম। তো একটু যেহেতু কুচানো হবে মূলাটা দেখতে তত সুন্দর হবে। আমি যতটুকু পারলাম অতটুকু কুচিয়ে নিলাম। এখন পরিমাণ মতন লবণ দিলাম। আর মূলোর তরকারি সবসময় রান্না করার আগে মূলোটাকে ভালোভাবে লবণ দিয়ে কষলিয়ে ধুয়ে নিলে সে মূলো আর রান্না করলে গন্ধ লাগে না। অনেকে বলে মূলোর তরকারি খেলে নাকি এই গন্ধ হয় অনেক। তো এভাবে যদি আমি রান্না করতেছি, এভাবে যদি রান্না করো তাহলে একটু গন্ধ লাগবে না। তো এই তোমার কষিয়ে পরিমাণ মতন একটু জল দিয়ে এই ঢাকনা দিয়ে মাছগুলো দিয়ে নামিয়ে নিলাম। এইদিকে আমার সব তরকারি হয়ে গেছে। এখন ভাত নামিয়ে তারপরে আজকের মতন রান্না বাড়া শেষ। তো সব ভালো থাকো। লেবু কেটে নিয়ে।